আর আমি চলে এসেছি আজকে একটা রান্না নিয়ে। এই যে আজকে খাসির মাংস করব। এখানে টমেটো কুচি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আলুগুলো কেটে নিয়েছি, এখানে কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে এবার তেল দেবো। এই যে অনেকটা খাসির মাংস আছে, এই খাসির মাংসটা ধুয়ে নিচ্ছি, ভালো করে বাছা হয়ে গেছে। এবার ধুয়ে নেবো, ধুয়ে মশলাটা মাখিয়ে নেবো এর মধ্যে। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে ভেজে নেবো। এবার মাংসে মশলাটা মাখিয়ে নেবো। এই যে লবণ, এই যে মশলা দেওয়া হয়ে গেছে, এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার সর্ষের তেল দেবো। কিছুটা পেঁয়াজ কুচি দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো। এই যে তেলে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে রসুন বাটা, এটা আদা বাটা, এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি এগুলোর মধ্যে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা সব দিয়ে দিচ্ছি। এই যে অনেক জল বার হয়েছে, এই জলটা কষতে হবে, কষা করবো এবার। এই যে অনেকটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। এটা পুরো কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার জল দিচ্ছি। এই যে জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে রেখে দেবো সিদ্ধ করার জন্য। এই যে হয়ে গেছে অনেকটা প্রায়। এই যে আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। মাংসটা আরেকটু সিদ্ধ করব, দিয়ে নামিয়ে ফেলবো। এই যে অনেকটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে ফেলি। এই যে মাংসটা নামিয়ে ফেলেছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, কেমন হয়েছে খাসির মাংসটা ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো অন্য আবার একদিন।